আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাশে স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে যে ছেলেটি মব করতেছে, প্রিয় দর্শক, তার পরিচয়টা আপনাদের সামনে তুলে দেবো। আজকে সারাদিন জকসু নির্বাচনে এই ছাত্রদলের আদু ভাই সে সব জায়গায় মব সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, যত ভিডিওতে আপনারা দেখতে পাবেন, যত জায়গা মব হয়েছে সব জায়গা এই ছাত্রদলের আদু ভাই সে ছিল। প্রিয় দর্শক, তার পরিচয়টা একটু আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে শামসুল আরেফিন, সদস্য সচিব জবি ছাত্রদলের, এবং সে হচ্ছে 2009 এবং 10-এর শিক্ষাবর্ষ। চিন্তা করছেন, 2009 এবং 10, তার মানে 15-16 বছর আগের একজন ছাত্র, সে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। এখনও 15 বছর হয়ে গেছে, সে এখনও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং সেখানে ছাত্রদলের একজন দায়িত্বশীল সদস্য সচিব। আজকে সারাদিন যত জায়গা গ্যাঞ্জাম হয়েছে, মব তৈরি হয়েছে, কেন্দ্রের ভিতরে বাইরে সব জায়গায় নেতৃত্ব দিয়েছে এই শামসুল আরেফিন। চিন্তা করছেন, তার বয়স কত হয়ে গেছে, এই ধরনের আদু ভাই দিয়ে এখনও ছাত্রদল পরিচালনা করা হচ্ছে। করবে না কি করবে? ছাত্রদলের রাকিব ভাই, তার বয়সই তো 40 প্লাস। তো আসলে ছাত্রদলের পরিবর্তন হবে না ততদিন যতদিন পর্যন্ত ছাত্রদলের মূল নেতৃত্বে এবং সব জায়গাতে ছাত্ররা না থাকবে। অছাত্র দিয়ে ভরপুর হওয়ার কারণে আজকে কিন্তু ছাত্রদলের অবস্থা খুব ভয়ঙ্কর এবং ছাত্রলীগের চাইতে ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে তারা। আজকে দেখতে পেয়েছেন প্রিয় দর্শক, নারী শিক্ষার্থীকে হেনস্থা করা হয়েছে। জামাত ইসলামের একজন যদি কর্মী, মহিলা কর্মী, মহিলা দলের কর্মী যদি সে যদি ওইখানে যায়ও, সেটা পুলিশ প্রশাসন দেখবে, পুলিশ প্রশাসন দেখবে সেখানে মব তৈরি করে কীভাবে হেনস্থা করেছে, এরপরে তাকে পুলিশের কাছে সোপর্দ করেছে, এরপরে তাকে থানায় নিয়ে গেছে। চিন্তা করছেন কত কত বড় ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে এরা। তো এরা যদি এত ভয়ঙ্কর রূপ ধারণ করে ছাত্রলীগের চাইতেও, তো ছাত্রলীগের যে পরিণত হয়েছে ওদেরও সেই পরিণত হবে। ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্রদলকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। ইনশাল্লাহ এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আমরা আশা রাখি ফলাফলের মাধ্যমে এই ছাত্রদলকে লাল কার্ড দেখিয়ে দেবে, তাদের এই মববাজির অবসান ঘটাবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।